তো বন্ধুরা চলো আমি বাড়ির কাজকর্ম কিছু সারি। তো মুড়ি খাওয়া হলো, তো মুড়ি খাওয়ার বাসন কুসনগুলো চলো ধুয়ে নিই ঝটাফট করে। তো সকাল হলে সংসারে কাজের শেষ আর নেই। তো কাল রাতে রান্না হয়েছিল, ভাতের হাঁড়িটা ধুতে হবে। তো চলো বন্ধুরা এখানে রাখি মোবাইলটা রাখারই তো সমস্যা। তো চলো ঘর থেকে স্ট্যান্ডটা নিয়ে আসি, স্ট্যান্ডটা নিয়ে এসে ক্যামেরাটা। তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলের খাওয়া দাওয়া নিশ্চয়ই হয়ে গেছে। তো আজকে আমাদেরও সকালের খাবার খাওয়া হয়ে গেছে। তো তোমার দাদাভাই নিয়ে এসেছিলো কলা, কলা দিয়ে মুড়ি খাওয়া হয়েছে। আজকে মুড়ি খাবার কিছু বানানো হয়নি। তো ভাতের হাঁড়িটা এখানে বার করা আছে, ধুয়ে নিই চলো। তো সকাল যদি হলো বাড়িতে কাজের শেষ নেই, কত রকমের কাজ থাকে বন্ধুরা। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা আমি 2020 সাল থেকে ভিডিও করছি, তো আমি ফেমাস তো আর হতে পারলাম না, পাঁচজনের মতো ফেমাস ব্যক্তি নই, ফেমাস হতে পারলাম না। তো আমি যেই জায়গার মানুষ সেই জায়গাতেই রয়ে গেছি। আজকে বাজারে যাওয়া হয়নি, তো বাড়িতে যা আছে তা দিয়ে রান্না হবে। আর কিছু সবজি তুলেছি, গাছে হয়েছিল, তো সেই সবজি তরকারি হবে।
আমরা আবার কলা খাওয়া সহ্য হয় না, কলা খেলে আবার পায়খানা হয়, আবার ঢেঁকুর তুলছি, আবার ঢেঁকুর দিচ্ছে। মনে হচ্ছে যে আমার গলাতে মুড়িগুলো বজবজ করছে। এই মুড়ি খেয়েছি কলা দিয়ে, সিম্পল কলা দিয়ে এই মুড়ি খেয়েছি, গলার ভিতরটা যেন বজবজ বজবজ করছে। तेरे बिन कुछ नहीं भाता है मुझे, हर तरफ तू नजर आता है मुझे, हर तरफ तू नजर आता है। তো বন্ধুরা বলো তো এটা কত চালের হাঁড়ি? এইটা হচ্ছে, আমি নিজেই ভুলে যাচ্ছি, আমার তো এরকম হাঁড়ি অনেকগুলো আছে। এইটা হচ্ছে 750 চালের হাঁড়ি মনে হচ্ছে, মনে হচ্ছে না, এটা 750 চালেরই হাঁড়ি। তো এইরকম হাঁড়ি আমার আছে চারখানা হাঁড়ি। তো আমার খুব বড় হাঁড়ি নেই, আমার হাঁড়ি রয়েছে 1.5 কিলো থেকে শুরু, 1.5 কিলো আর আছে 1 কিলো আর 750 আর আছে 500। তো আমার চারটে হাঁড়ি। তো ছোটো হাঁড়িগুলো খুব ভালো লাগে, কুটকুটে হাঁড়ি, তার জন্য কুটকুটে হাঁড়ি নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, তো চলো রান্না বান্না করতে হবে, আর ভিডিওটা বেশি বাড়াবো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে ভালোবাসা দিও। তো ক্যামেরাতে একটু গন্ডগোল হয়ে গেছে, মাঝখানটা একটু কালো হয়ে গেছে, তো বন্ধুরা খারাপ কিছু কমেন্ট করো না, তো ভালোবাসা দিও অনেক অনেক তোমাদের এই ছোট্ট দিদিভাইকে। তো এই যে তরকারি হবে, শাকের তরকারি পড়েছে, মানে সবজি তুলেছি। তো এই যে এখানে আছে কুলেখাড়া, বেগুন একটা, আর কচু দিয়ে ঝোল হবে। তো চলো গ্যাস সিলিন্ডারটা বার করা যাক।